শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রীশ্রীচৈতন্যচরিতামৃত, আজ পর্ব সতেরো। এই পর্বে আমরা আদিলীলার তৃতীয় পরিচ্ছেদের একাত্তরতম পয়ার থেকে পাঠ করব। এই অংশে বলা হয়েছে যে শ্রী অদ্বৈত আচার্য কিভাবে তিনি তার আহ্বানে এবং আরাধনায় প্রীত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে এই পৃথিবীতে আবির্ভূত হলেন। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতাং গৌরবরং। আচার্য গোসাই প্রভুর ভক্ত অবতার, কৃষ্ণ অবতার হেতু যাহার হুঙ্কার। আচার্য গোসাই অর্থাৎ শ্রী অদ্বৈত আচার্য। এই শ্রী অদ্বৈত আচার্য গঙ্গা জল তুলসী দ্বারা শ্রীকৃষ্ণের অর্চনাকালে প্রেম ভরে তিনি হুঙ্কার দিতেন। তার প্রেমেই বশীভূত হয়ে তার প্রতিজ্ঞা রক্ষার্থে শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হলেন। কৃষ্ণ যদি পৃথিবীতে করেন অবতার, প্রথমে করেন গুরু বর্গেরও সঞ্চার। পিতা মাতা গুরু আদি যত মান্যগণ, প্রথমে করেন সবার পৃথিবীতে জনম। মাধব ঈশ্বর পরি শচী জগন্নাথ, অদ্বৈত আচার্য প্রকট হইলা সেই সাত। প্রকটিয়া দেখে আচার্য সকল সংসার, কৃষ্ণ ভক্তি গন্ধহীন বিষয় ব্যবহার। ভগবান যখন প্রাকৃত এই ব্রহ্মাণ্ডে অবতরণ করণ করেন তখন তাকে অবতার বলি আমরা। ভগবানের দুরকম অবতার, সদ্ধারক এবং অদ্ধারক। যখন তিনি মানুষের ন্যায় পিতামাতার যোগে অবতীর্ণ হন, যেমন শ্রীকৃষ্ণ শ্রী গৌরাঙ্গ, সেটি হচ্ছে সদারক। আর পিতামাতার অপেক্ষা না রেখে আপনা আপনি অবতীর্ণ যখন তিনি হন অদারক, যেমন মৎস্য অবতার, কূর্ম অবতার, নৃসিংহাদি অবতার।
ভগবান যখন এই নরলীলা প্রকট করেন তখন পিতামাতার যোগে মানুষের মতো জন্মলীলা প্রকট করেন। প্রথমে তিনি কি করেন, গুরুবর্গের সঞ্চার বলা হয়েছে, অর্থাৎ পিতা মাতা তার গুরু যত মান্যগণ আছেন তারা প্রথমে আবির্ভূত হন, তারা প্রথমে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। যেমন মাধবেন্দ্রপুরী, ঈশ্বরপুরী, শচী দেবী মাতা জগন্নাথ, তার পিতা অদ্বৈত অদ্বৈত আচার্য, যার প্রার্থনাতেই শ্রী চৈতন্যদেবের এই পৃথিবীতে অবতরণ। এরা সবাই একসঙ্গে প্রকট হলেন। এরা প্রকট হওয়ার পরেই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত আচার্যের প্রার্থনায় তিনিও প্রকট হলেন। এখানে বলা হয়েছে যে প্রকটিয়া দেখে আচার্য সকল সংসার কৃষ্ণ ভক্তি গন্ধহীন বিষয় ব্যবহার। অর্থাৎ অদ্বৈত আচার্য দেখলেন যে সারা জগৎ সংসার কৃষ্ণ ভক্তিহীন, সকাল সকলেই বিষয় নিয়ে মেতে আছে, জাগতিক সুখ দুঃখ বা পাপ পুণ্যের মাধ্যমে ইন্দ্রিয় তৃপ্তিদায়ক ভক্তিহীন জীবনযাপন করছে, যাতে সংসার যাতনা দূর হতে পারে সেই ভক্তির আভাস কারো মধ্যে দেখা যাচ্ছে না। পরবর্তী শ্লোকে পয়ারে বলা হয়েছে, লোকগতি দেখি আচার্য করুণ হৃদয়, বিচার করেন লোকের কইছে হিত হয়। এই যে লোকের ব্যবহার, তখন নবদ্বীপে শুধু ওই ব্যাকরণ, ন্যায় ইত্যাদির চর্চা হতো, ভক্তি প্রায় লোপ পেয়ে গেছিল। মানুষের সত্যিকারের যে ঈশ্বর ভক্তি প্রেম, তার ভীষণ অভাব দেখা গিয়েছিল। তো তিনি জন্মগ্রহণ করে দেখছেন যে এরকম অবস্থা, সেই আচার্য অদ্বৈত আচার্যের করুণ হৃদয়, তিনি লোকের মানুষের কি করে হিত হয়, মঙ্গল হয়, সেই চিন্তা করলেন তিনি। আপনি শ্রীকৃষ্ণ যদি করেন অবতার, আপনে আচরি ভক্তি করেন প্রচার। নাম বিনু কলিকালে ধর্ম নাহি আর, কলিকালে কইছে হবে কৃষ্ণ অবতার। শুদ্ধ ভাব করিব কৃষ্ণের আরাধন, নিরন্তর সদৈন্যে করিব নিবেদন। তিনি বলছেন যে স্বসুখ বাসনা ত্যাগ করে প্রেমময় সেবা এবং জীবের দুর্গতি দূর করার জন্য দৈন্যের সঙ্গে অবতরণের প্রার্থনা করবেন তিনি, এবং শ্রীকৃষ্ণের চরণে যদি সর্বদা সে কথা নিবেদন করা যায় তাহলেই ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হবেন। অদ্বৈত অদ্বৈত তাই প্রতিজ্ঞা করলেন যে ভগবানের তিনি অবতরণ ঘটাবেন।
তিনি আরও বিচার করলেন, শ্রীকৃষ্ণকে অবতীর্ণ করিয়ে তার দ্বারা শ্রী শ্রী নাম সংকীর্তন প্রচার করাতে পারলেই আমার নাম, তার নাম অদ্বৈত সার্থক হবে। এটি তিনি মনে মনে চিন্তা করলেন। নিরন্তর সদৈন্যে করিব নিবেদন, আনিয়া কৃষ্ণেরে কর কীর্তন সঞ্চার, তবে সে অদ্বৈত নাম সফল আমার। তবেই তার অদ্বৈত নাম সফল হবে, কথা বলছেন তিনি। কৃষ্ণ বশ করিবেন কোন আরাধনে, বিচারিতে এক শ্লোক আইল তার মনে। তিনি যখন বিচার করছেন যে কৃষ্ণকে তিনি আহ্বান করবেন, কিভাবে আহ্বান করবেন, তখন তার একটি শ্লোকের কথা মনে পড়ল, যেটি পরবর্তীকালে বলা হচ্ছে, হরিভক্তি বিলাসস্য একাদশ বিলাসে দশাধিক শতাঙ্ক ধৃতং গৌতমীয় তন্ত্রে নারদ বচনম। তুলসী দল মাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণীতে সমাত্মানং ভক্তেভ্য ভক্তবৎসল। অর্থাৎ একপত্র তুলসীর সঙ্গে যদি এক গণ্ডুষ জলের দ্বারায় ভক্তবৎসল ভগবান ভগবান তিনি ভগবান তিনি কি করেন, ভক্তগণের নিকট আপনাকে বিক্রয় করেন। এই শ্লোকটির কথা তার মনে পড়ল। এই শ্লোকার্থ আচার্য করেন বিচারণ, কৃষ্ণকে তুলসী জল দেয় যেই জন, তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, জল তুলসীর সম কিছু ঘরে নাহি ধন, তবে আত্মা বেচি করে ঋণের শোধন, এত ভাবি আচার্য করেন আরাধন, গঙ্গা জল তুলসী মঞ্জরি অনুক্ষণ, কৃষ্ণ পদ পদ্ম ভাবি করেন সমর্পণ। ভক্তির সঙ্গে যিনি শ্রীকৃষ্ণ চরণে জল তুলসী নিবেদন করেন, ভগবান তার কাছে ঋণী হয়ে পড়েন। ভক্তের প্রীতিজনিত সেই ঋণ শোধের উপযোগী কোনো দ্রব্য তার না থাকায় ভক্তের নিকটে তিনি নিজের দেহ বিক্রয় করে তার ঋণ শোধ করেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ সম্পূর্ণরূপে তার বশ্যতা স্বীকার করেন। তাই সর্বদা শ্রীকৃষ্ণের পাদপদ্ম চিন্তা করে শ্রী অদ্বৈত আচার্য শ্রীকৃষ্ণকে গঙ্গাজল ও তুলসী মঞ্জরি সমর্পণ করতে লাগলেন প্রতিদিন। কৃষ্ণের আহ্বান করেন করিয়া হুঙ্কার, এমতে কৃষ্ণেরে করাইল অবতার। চৈতন্যের অবতারেই মুখ্য হেতু, ভক্তের ইচ্ছায় অবতরে ধর্ম সেতু।
শ্রীল অদ্বৈত আচার্যের ইচ্ছা, তার যে ইচ্ছা, তাই শ্রীকৃষ্ণ চৈতন্যের অবতারের একটি মূল কারণ। তবে শ্রীকৃষ্ণের যে তিন বাঞ্ছা পূরণকালের মুহূর্তেই অদ্বৈতের এই হুঙ্কার, তিনি এই যে দুটি ভাব তার, কৃষ্ণের ভাব এবং রাধার ভাব, এই দুটিই তিনি একই দেহে তিনি অনুভব করেছিলেন, অন্তঃকৃষ্ণ বহির্গৌর। এই মুখ্য হেতু শ্রীল অদ্বৈত আচার্যের ইচ্ছায় শ্রীকৃষ্ণ চৈতন্যের অবতারের প্রধান কারণ। শ্রী অদ্বৈতের ইচ্ছায় প্রেম প্রচার করে কলির জীবকে করুণা করতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ রূপে অবতরণ করলেন। তিনি ধর্ম সেতু বলা হয়েছে এখানে, অর্থাৎ ধর্মরক্ষক। ধর্মরক্ষক ভগবান ভক্তগণের ইচ্ছাকে মর্যাদা দান করে ধর্ম রক্ষা করতে জগতে অবতীর্ণ হন। তথাই শ্রীমদ্ ভাগবতে ত্বং ভক্তিযোগ পরিভাবিত হৃৎসরজ আস্যে শ্রুতেক্ষীত পথ ননুনাথ পুংসাম যজ্জদ্ধিয়াত উরুগায় বিভাবয়ন্তি তত্তদ্বপু প্রণয়সে সদনুগ্রহায়। ব্রহ্মা যখন ভগবানকে স্তব করে বলছেন, হে নাথ, বেদাদি প্রভৃতি শাস্ত্র শ্রবণ করলে যে তোমাকে প্রাপ্তির উপায় দেখা যায়, সেই তুমি ভক্তের প্রেম ভক্তিপূর্ণ নির্মল হৃদয় পদ্মে বাস করো হে উরুগায়। উরুগায় শব্দের অর্থ হচ্ছে বহু শাস্ত্রে সেই ভগবানের মহিমাদি গীত ও কীর্তিত হয়েছে, তাই তার আরেকটি নাম উরুগায়। হে উরুগায়, ওই ভক্তগণ নিজ নিজ বুদ্ধি দ্বারা যে যে রূপের চিন্তা করেন তাদের, অর্থাৎ সাধুগণের প্রতি অনুগ্রহপূর্বক সেই সেই দেহ বা রূপ তুমি তাদের নিকট প্রকট করে থাকো। এই যে শ্লোকটির অর্থ, সেটি পয়ারে বলছেন, এই শ্লোকের অর্থ কহি সংক্ষেপের সার, ভক্তের ইচ্ছায় কৃষ্ণের সর্ব অবতার। চতুর্থ শ্লোকের অর্থ হইল সুনিশ্চিতে, অবতীর্ণ হইলা গৌর প্রেম প্রকাশিতে। শ্রীরূপ রঘুনাথ পদে যারাস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। অর্থাৎ ভক্তের ইচ্ছাতেই কৃষ্ণের সর্ব অবতার গ্রহণ। যেমন প্রহ্লাদের যে আহ্বান, যখন প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু বললেন, এই যে স্তম্ভ, এর মধ্যেই কতির হরি আছে তোমার? প্রহ্লাদ বললেন, হ্যাঁ পিতা, তিনি সর্বত্র বিরাজমান, এই স্তম্ভের মধ্যেও তিনি বিরাজ করছেন। তখন কি করলেন, তার পিতা হিরণ্যকশিপু সেই স্তম্ভে আঘাত করলেন, পদাঘাত করলেন, এবং সঙ্গে সঙ্গে এই ভক্তের ইচ্ছায়, প্রহ্লাদের ইচ্ছায় সেখান থেকেই নৃসিংহ রূপে ভগবানের আবির্ভাব, এবং নৃসিংহ রূপেই তিনি সেই হিরণ্যকশিপুকে বিনাশ করে তখনকার মতো তিনি জগৎকে কলুষমুক্ত করলেন।
এখানে বলা হচ্ছে যে প্রথম অধ্যায়ের যে চতুর্থ শ্লোকটি, সেই শ্লোকটি সেই শ্লোকের অর্থ অর্থাৎ প্রেম প্রকাশ করার জন্যই মহাপ্রভুর অবতীর্ণ হয়েছেন। কৃষ্ণদাস কবিরাজ বলছেন, চৈতন্য চরিতামৃত তিনি বলছেন, কারণ তিনি শ্রীরূপ আর রঘুনাথ পদে তার তার গতি হোক এই প্রার্থনা করছেন তিনি। প্রতিটি অধ্যায় শেষে তার এই প্রার্থনা। তৃতীয় অধ্যায়ের পাঠ, তৃতীয় পরিচ্ছেদের পাঠ এখানে শেষ হলো আদিলীলার। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে আদিলীলায়াং আশীর্বাদ মঙ্গলাচরণে চৈতন্য অবতার সামান্য কারণং নাম তৃতীয় পরিচ্ছেদ। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।